নমস্কার দর্শক মণ্ডলী, সকল সকলকে স্বাগত জানাই আবার একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার, অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো একত্রিশ তথা দু হাজার পঁচিশ সালের শ্রী শ্রী গণেশ পুজো তথা গণেশ চতুর্থীর সময়সূচি নিয়ে। গণেশ পুজো করা হয় চতুর্থী মেনে। এই চতুর্থী পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের আঠেরোই মাঘ দু হাজার পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি শনিবার দিন দুপুর দুটা উনিশ মিনিটের পর থেকে। এই চতুর্দশী ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের উনিশে মাঘ দু হাজার পঁচিশ সালের দোসরা ফেব্রুয়ারি রবিবার দিন দুপুর বারোটা চোদ্দো মিনিটের পর। চোদ্দোশো একত্রিশ সালের উনিশে মাঘ দু হাজার পঁচিশ সালের দোসরা ফেব্রুয়ারি রবিবার দিনই হলো শ্রী শ্রী বিনায়ক চতুর্দশী ব্রত তথা শ্রী শ্রী গণেশ চতুর্থী ও শ্রী শ্রী গণেশ পূজা। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।